ভিউয়ার্স, গত শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল মেরিল প্রথম আলো 2025 প্রোগ্রাম এবং এই প্রোগ্রামে আমাদের শাকিব খান হিরোর বেশে জয়েন করেছে এবং তার লুকিং সেই লেভেলের ছিল, যা দেখে আসলে সবাই অবাক হয়েছিল। এবং সে এবারের আসরের প্রধান পুরস্কারটিও সে পেয়েছে, যা আসলে দেখার মতো ছিল অনুষ্ঠানগুলো। আসলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন আরেকজনকে সাথে শুধু লেগে থাকে, কারো কাদা ছোড়াছুড়ি করে, কারো উন্নতি কেউ দেখতে পারে না, কীভাবে একজন আরেকজনকে নামানো যায় সে চেষ্টায় ব্যস্ত থাকে। কিন্তু তার মধ্যে শাকিব খান হয়েছে আনকমন, সে কখনো কারো পিছনে লাগেনি এবং কাউকে হেয় করেনি বা কাউকে নামানোর চেষ্টা করেনি। সে সবাইকে নিয়ে চেষ্টা করেছে ফিল্ম ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখতে এবং তাই করতেছে। এবং সবারই উচিত তাকে সহযোগিতা করে তার পিছনে না থেকে। আমাদের বাঙালিরা আমরা সবাই একজন আরেকজনের পিছনে লেগে থাকি, অথচ পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া দেখুন, পার্শ্ববর্তী দেশ তুর্কি, হলিউড দেখুন, তারা দাপটে ইনকাম করছে এই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, যা আসলে বলে শেষ করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন তুর্কি সিরিজগুলো কত সুন্দর হয়ে থাকে। তাদেরকে অনুকরণ করে আমাদের বাংলাদেশে অনেক বীর ইতিহাস আছে যাদেরকে অনুকরণ করে আমরা আসলে সেভাবে তৈরি করতে পারি, কিন্তু আমরা তা করি না। আমরা কাদা ছোড়াছুড়ি করি একজন। আমি যেটাই বলতে চাচ্ছিলাম, অসম্ভব সুন্দর একটা পরিবেশে তৈরি হয়ে গেল এবং শাকিব খানের লুকিং সেই লেভেলে ছিল, যা অন্যান্যদের থেকেও তাকে ছাড়িয়ে গেছে অবশ্য।